freelancing নিয়ে আপনার মাথায় হয়তো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কোথায় থেকে freelancing শুরু করবেন, কোন কাজ শিখে freelancing শুরু করবেন, মোবাইল থেকে freelancing করা যায়, ডেস্কটপ লাগবে না ল্যাপটপ লাগবে, ইংরেজি জানি না, গুগলে ট্রান্সলেট করে কি freelancing করা যায়, freelancing করে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়, আদৌ কি freelancing থেকে ইনকাম করা যায়? এই ধরনের হাজারো প্রশ্ন হয়তো আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। আজকের এই ভিডিও দেখলে কিছুটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। মূল ভিডিও শুরু করার আগে খুব ছোট্ট করে আমার কোর্সের একটা বিজ্ঞাপন দিয়ে দিই। আমার digital marketing অনলাইন কোর্সে অ্যাডমিশন চলছে। আপনারা হয়তো জানেন যে আমি ইনকামের গ্যারান্টি দেই না, কিন্তু ভালো করে সাপোর্ট দেওয়ার গ্যারান্টি দেই, ভালো করে কাজ শেখানোর গ্যারান্টি দেই। আমার যে স্টুডেন্টরা ইনকাম করে তারা কোনো জাদু মন্ত্রের জন্য ইনকাম করে না, তারা ইনকাম করে তাদের পরিশ্রমের জন্যই এবং আমার প্রপার সাপোর্টের জন্যই। তো আপনি যদি আমার এই কোর্সে অ্যাডমিশন নেন, আমি আপনাকে প্রপার সাপোর্ট এবং ভালো করে কাজ শেখানোর গ্যারান্টি দিব। এখন থেকে আপনি আমার কোর্স অনলাইনের পাশাপাশি অফলাইনেও করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে সিলেটে থাকতে হবে। সিলেটে আম্বরখানা পয়েন্টে পয়েন্ট ভিউ শপিং সেন্টারের দ্বিতীয় তলায় বেস্ট IT নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। সেই প্রতিষ্ঠানে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স আমার কাছে করতে পারবেন ফিজিক্যালি, এবং সেই প্রতিষ্ঠানে digital marketing ছাড়াও এখানে সিপিএ মার্কেটিংয়ের কোর্স রয়েছে, Web Design & Development এর কোর্স রয়েছে। তাছাড়া এখানে আরও আরও একাধিক কোর্স আছে। আপনি যদি কমেন্ট বক্স চেক করেন তাহলে এই প্রতিষ্ঠানে কী কী কোর্স আছে, ভর্তি ফি কত, কীভাবে ভর্তি হতে পারবেন। তাছাড়া আমার কাছে যদি অনলাইনে আপনি কোর্স করতে চান বা অফলাইনে কোর্স করতে চান, সেই ক্ষেত্রে ভর্তির প্রসেস কী, কত টাকা ফি লাগবে, সাপোর্টের সিস্টেম কী, বিস্তারিত সব কিছু এই ভিডিওর ডেসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ওয়েবসাইট ভিজিট করলেই আপনি সব কিছু জানতে পারবেন। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। কোন কাজ শিখে freelancing শুরু করব? দেখুন, অনেকেই চিন্তা করেন যে ইনকাম আসলে কোথায় বেশি, digital marketing শিখে শুরু করব না গ্রাফিক্স ডিজাইন শিখে শুরু করব না ওয়েব ডেভেলপমেন্ট শিখে শুরু করব, কোন কাজ শিখে freelancing শুরু করব? দেখুন, এই ক্ষেত্রে আমি বলবো যেই কাজে আপনার ইন্টারেস্ট রয়েছে আপনি সেই কাজ শিখে freelancing শুরু করুন। কেননা প্রত্যেকটা কাজেই টাকা আছে। আপনি যদি প্রপারলি সেই কাজ শিখতে পারেন, ভালো করে সেই কাজ শিখতে পারেন, যদি digital marketing শিখেন তাও আপনি ভালো ইনকাম করতে পারবেন, যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখেন তাও ভালো ইনকাম করতে পারবেন, যদি গ্রাফিক্স ডিজাইন, সিপিএ মার্কেটিং, যে ক্যাটাগরি কাজ শিখেন না কেন সব ক্যাটাগরিতেই টাকা আছে যদি আপনি ভালো করে কাজ শিখেন, ভালো করে পরিশ্রম করতে পারেন। এখন নিশ আপনি চুজ করবেন আপনার ইন্টারেস্ট বুঝে, মানে কোন কাজের প্রতি আপনার ভালো লাগা কাজ করে, ভালোবাসা কাজ করে, কোন কাজের প্রতি আপনার ইন্টারেস্ট রয়েছে সেইটা আগে আপনি ঠিক করুন, তারপর আপনি শুরু করুন। পরের প্রশ্ন, আমার তো কম্পিউটার নেই, মোবাইল দেখে freelancing করতে পারবো? এক বাক্যে আমি বলি যে না, আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন না। মোবাইল দিয়ে টুকটাক হয়তো আপনি বিভিন্ন অ্যাপস ট্যাপস ডাউনলোড করে কীভাবে কী যেন ইনকাম করা হয়, দু চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা প্রতি ইনকাম করতে পারবেন, কিন্তু এটাকে freelancing বলে না। আপনি যদি প্রফেশনালি freelancing করতে চান অবশ্যই অবশ্যই আপনার একটা ডেস্কটপ কম্পিউটার অথবা একটি ল্যাপটপ আপনার থাকতেই হবে। তাই মোবাইল দিয়ে ইনকাম করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি যদি freelancing করতে চান, আমি আপনাকে পরামর্শ দিব কম টাকা দিয়ে হলেও আপনি একটি ডেস্কটপ কম্পিউটার বা একটি ল্যাপটপ কম্পিউটার কিনে ফেলুন। পরের প্রশ্ন, আমি তো ইংরেজি জানি না, গুগলে ট্রান্সলেট করে কি freelancing করতে পারবো? দেখুন, আমি অনেককেই চিনি যারা ইংরেজি জানে না বা কম ইংরেজি জানে, গুগলে ট্রান্সলেট করে freelancing করছে এবং টুকটাক ইনকামও করছেন। তবে এইটা সঠিক সমাধান নয়। আপনি যদি প্রফেশনালি freelancing করতে চান, অবশ্যই আপনাকে মোটামুটি লেভেলের ইংরেজি জানতে হবে। কতটুকু ইংরেজি জানতে হবে? এই ধরুন ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট যে পরিমাণ ইংরেজি জানে, বা আপনি যদি ইংরেজিতে আপনার মনের ভাব কাউকে প্রকাশ করতে পারেন, বা কেউ যদি আপনাকে ইংরেজিতে কোনো কিছু বলে আপনি যদি কোনো মতেভাবে সেটা বুঝতে পারেন, তাহলে আপনি freelancing করতে পারবেন। আর যদি এই পরিমাণ ইংরেজিও আপনি না জানেন, তাহলে শুধুমাত্র গুগল ট্রান্সলেটের উপর নির্ভর করে আপনার freelancing য়ে আসা উচিত নয়। আপনার উচিত freelancing শেখার পাশাপাশি কোনো প্রতিষ্ঠানে ইংরেজি শেখা বা কোনো বই পড়ে বা যেভাবেই হোক ইংরেজি শেখা আপনার উচিত। freelancing করে মাস শেষে কত টাকা ইনকাম করা যায়? দেখুন, freelancing করে যে আদৌ ইনকাম করা যায় এর গ্যারান্টি কিন্তু নেই। কারণ অনেকেই রয়েছে freelancing করে এক টাকাও ইনকাম করতে পারে না, আবার অনেকেই আছে freelancing করে মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, এক লাখ, দুই লাখ, অনেক টাকা অনেকে ইনকাম করে। আপনি freelancing করে ইনকাম করবেন কি করবেন না সেটা ডিপেন্ড করে অনেকগুলা বিষয়ের উপর। যেমন আপনি freelancing য়ে কতটুকু সময় দিচ্ছেন, আপনি কতটুকু ইংরেজি জানেন, আপনার বোঝার ধরন কতটুকু আছে, আপনি কতটুকু পরিশ্রম করছেন, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনি ইনকাম করবেন কি করবেন না। তো আপনি যদি ভালো করে কাজ শিখতে পারেন, আপনি যদি ভালো করে সাপোর্ট পান, তাহলে ইনশাল্লাহ আপনি freelancing থেকে ইনকাম করতে পারবেন। সেটা কত ইনকাম করতে পারবেন সেটা বলা যাবে না, সেটা আপনার পরিশ্রমের উপর ডিপেন্ড করবে। পরের প্রশ্ন, কোর্স না করে আমি কি নিজে নিজে freelancing শিখতে পারবো? ইয়েস, কোর্স না করেও আপনি নিজে নিজে freelancing শিখতে পারবেন। কিন্তু কোর্স করে আপনি যদি freelancing শিখেন, সেক্ষেত্রে আপনি খুব কম সময় শিখতে পারবেন এবং আপনি প্রপার সাপোর্ট পাবেন। কোর্স না করেও আপনি freelancing শিখতে পারবেন, এই ক্ষেত্রে আপনার সময় একটু বেশি লাগবে, আপনি সময় মতো সাপোর্ট পাবেন না। তবে আপনার কাছে যদি কোর্স করার মতো টাকা পয়সা না থাকে, তাহলে আমি বলবো আপনি ইউটিউব ভিডিও দেখে দেখে ইন্টারনেট ঘাটাঘাটি করে freelancing শেখা শুরু করে দেন। কোর্স না করেও আপনি ইন্টারনেটের সাহায্যে freelancing শিখতে পারেন। ভিডিও শেষ করার আগে বলি, আপনি যদি আমার অনলাইন বা অফলাইন কোর্সে অ্যাডমিশন নিতে চান, অ্যাডমিশন সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, এইখানে একটা ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ঘাটাঘাটি করলে আপনি বিস্তারিত জানতে পারবেন।